দেখুন কতটা ঝরঝরে হয়েছে এই সুজির হালুয়াটা। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে সুজির হালুয়া। সুজির হালুয়া করার জন্য প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামগুলো এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। আমি এই ঘিয়ের মধ্যে আরও 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেব সুজি। আমি 1 বাটি সুজি নিয়েছি। সুজিটা এবার এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। এবারে এই সুজির মধ্যে দেব একটা তেজপাতা দিয়ে সুজিটা আমি ভেজে নেব লাল লাল করে। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব জল। আমি যে বাটির মাপে সুজি নিয়েছি সেই বাটির মাপেই জল নেব। জলটা দিয়ে সুজিটাকে সেদ্ধ করব। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি 1 বাটি সুজি নিয়েছি, তাই আমি 1 বাটি চিনি নিচ্ছি। যে পরিমাণে সুজি নিতে হবে সেই পরিমাণে চিনি নিতে হবে। এবারে চিনিটা সুজির মধ্যে দিয়ে গলতে দেব।
দেখুন চিনিটা আমার পুরো গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় এলাচের দানা, একটু থেতো করে নিয়েছি। এবারে দিয়ে দেবো যে কাজু বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দেবো, আর কিছু কিশমিশ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সুজির সঙ্গে। এবারে দিয়ে দেবো 1 চামচ ঘি। দিয়ে সুজিটাকে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। ঘিটাকে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কড়া থেকে সুজিটা ছেড়ে আসছে। এরকম পর্যায়ে হলেই সুজিটা আমার হয়ে যাবে। দেখুন সুজিটা আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন সুজিটা কত সুন্দর হয়েছে, ঝরঝরে সুজির হালুয়া। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন।